গাইস, বিষয়টা হইছে মানুষ কিভাবে ঠকে। একটু আগে ধরেন আমি বাজারে গেছিলাম, তা আমার আজকে না খুব চিংড়ি মাছের ভর্তা খাইতে ইচ্ছা করছে। খুব কষ্ট কইরা, অনেক কষ্ট কইরা 200 টাকা ব্যাগের এক চিপায় রাইখা দিছিলাম। আসতেছি, পরে দেখি বান্দরবনের দুইটা মাইয়ায়, ওই মানে বান্দরই হইব, চিংড়ি মাছ কিনতাছে। তাই আমি ভাবতাছি যে দেখি ওদেরকে একটু দাঁড়ায় দাঁড়ায় ওদের দৃশ্য দেখি, আর দেখি চিংড়ি মাছ নেওয়া যায় নাকি। এক পোয়া চিংড়ি মাছ আনতে গেছি, জিজ্ঞেস করলাম কত, কয় 200 টাকা, 1 টাকা কম হবে না, অরিজিনাল দেশি। গাইস দেখেন আমি কত বড় একটা ঠগা খাইছি। হয়েছে কি, আমি এরকম ডিমওয়ালা মানে ছোট ছোট চিংড়ি দেখে যে ভর্তা করলে ভালো হবে, কিন্তু গাইস মানে সাজাইনা দেখলাম এত সুন্দর যা বলার বাইরে, কিন্তু এই চিংড়িগুলো আমারে নিচে দিয়ে দিছে। বলেন, বাসায় আইসা দেখি এই চিংড়িগুলাই দেখেন ঢালছি, আমার নিচে আগের চিংড়ির খোসা মোসা আছে ম্যাক্সিমাম। আমি দেখাইতাছি, দাঁড়ান, মানে জাস্ট উপর থেকেই দেখাই, জাস্ট আমি ধরিও নাই যে এখন ঢাইলা আপনাদেরকে দেখাই। ভাবলাম যে মানুষ এত ঠগায়, একটু শেয়ার করি। দেখেন এই মাছগুলা আর এই যে 250 গ্রাম চিংড়ি মাছ 200 টাকা দিয়ে এনে যদি আপনার এরকম ঠগায়, তাদেরকে মানে বলে নিছি যে ভাই অরিজিনাল দেশি তো আর একাইশ তো, হ্যাঁ। এখন যে আপনাদেরকে দেখাইলাম, আর আমার মনে মনে এই যে যে মাছটা যে বিক্রি করছে তার উপরে যে মানে খুব রাগ হয়ে একটা বকাবকি আসে, এটাতে কি কোনো আমার পাপ হবে? আর এটাতে কি কোনো ই হবে? বাবারে, মানে এগুলা কি ব্যবসায়ী না অন্য কিছু? দেখেন 250 গ্রাম চিংড়ি মাছ 200 টাকা দিয়ে নিয়ে, এই যে দেখাইতেছি, দেখেন এগুলা কোনো মাছ হইল বলেন? এখানে মনে হয় ম্যাক্সিমাম আমাকে এরকম শুধু চারটা মাছ দিছে, আর সব চিংড়ি মাছের গুঁড়া মুড়া। এরকম ঠগা গাইস আমি জীবনে কখনো খাইনি। আসলে বান্দর দেখতে হয় না, বান্দরগুলারে দেখতে যায়, বান্দরের বান্দরামি দেখতে যায়। আজকে আমার চিংড়ি মাছের এই অবস্থা, নাহলে কিন্তু আমার চিংড়ি মাছ খাওয়া আনা হইতো না। আমি চিংড়ি মাছ ভর্তা খাই সচরাচর কোনটা জানেন? মানে চিংড়ি মাছ দিয়ে এরকম আমি সেম সাইজের চিংড়ি মাছ বেশি খাই তরকারি দিয়ে। তো চিংড়ি মাছের মানে খাই না, ধরেন এভাবে কুটি, তো এভাবে কুটটা ফালায় দিয়ে যে এই গোড়াটা থাকে না, ওটাকে আমি সুন্দর করে আবার পরিষ্কার করি, জাস্ট পেঁয়াজ মরিচ যা যা লাগে সব কিছু দিয়ে আমি জাস্ট ভর্তাটা করি।
অনেক মজা হয়। কিন্তু আজকে চিংড়ি মাছ, একবারে চিংড়ি মাছ ভর্তা খাইতে যায় আমার একদম জীবনের স্বাদ মিটে গেছে। কষ্ট লাগে একটাই যে আমার 200টা টাকার জন্য। আমার 200টা টাকা গাইস কত কষ্ট করে যে আমি জমাইছি, মানে বাহিরে গেলে যা দেখি তাই খাইতে ইচ্ছা করে, কিন্তু খাই না, খাই না। ব্যাগের এক চিপায় রাইখা দিছি, ওইটা হচ্ছে আমার একটা ব্যাংকের মতো, যখন অতি বিপদে। কিন্তু আজকে কেন খাইতে ইচ্ছা করলো আর আমি এত বড় একটা ঠগা কেন খাইলাম, এটাই আমি ভাববা পাইতাছি না যে আমার এত বড় ঠগান ঠগাইলো।